আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির জোরে জলের চাপে আমাদের এখানে তিস্তার বাঁধ ভেঙে গেছে। তো আমরা খুবই দুঃখিত, খুবই কষ্টে আছি। তো আমাদের এখানে তিস্তার বাঁধের কাজ চলছে। দেখুন ইঞ্জিনিয়ার সাহেব মেশিন দিয়ে জল ছেঁচার চেষ্টা করছে
शाबाश बेटा, बहुत बढ़िया।
যাতে জলটা ভেতরে প্রবেশ না করে। এদিকে মিস্ত্রির বডিগার্ড পেছনে বসে আছে। বডিগার্ড, আপনি কিছু বলতে চান? হ্যান্ডশেক দিন তাহলে একটা। ঠিক আছে,
कितने तेजस्वी लोग हैं हमारे पास, कितने शानदार विचार रखते हैं जी।
ধন্যবাদ আপনাকে, খুবই ধন্যবাদ এই মিস্ত্রিটাকে বডিগার্ড করার জন্য, গার্ড করার জন্য। আপনি কত দূর থেকে এসেছেন? বাংলাদেশ থেকে এসেছেন? যদি এসে থাকেন তাহলে একটু হ্যান্ডশেক দিন। Thank you, thank you, thank you. আপনাকে অনেক ধন্যবাদ কথার উত্তর দেওয়ার জন্য।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তো মিস্ত্রি সাহেব, আপনি কি বাংলাদেশ থেকে এসেছেন? বাহ,
Oh my God! Wow!
ধন্যবাদ। আপনি খুব কষ্ট করছেন আমাদের জন্য, তার জন্য আমরা খুবই আনন্দিত হলাম। Thank you, thank you. আপনারা এভাবে সাপোর্ট করবেন মিস্ত্রিটি যেন এভাবে সবার উপকার করতে পারে। ঠিক আছে, আর ভালো লাগলে আমাদের পেজটি অবশ্যই ফলো করবেন। Tata, bye bye.